শহর থেকে দূরে এক গ্রাম, ধানের ক্ষেত, তালগাছ, সরল মানুষদের ভরা। এই গ্রামের এক কোণে থাকে রূপা, এক দরিদ্র পরিবারের মেয়ে। বাবা নেই, অসুস্থ মায়ের ও সংসারের দায়িত্ব তার কাঁধে। প্রতিদিন অন্যের ঘরে কাজ করে সংসার চালায়। তার একটাই স্বপ্ন, একদিন সেলাই মেশিন কিনবে, মায়ের চিকিৎসা করবে আর নিজের ভবিষ্যৎ গড়বে। কিন্তু এই গ্রামের মানুষের সরলতাকে কাজে লাগিয়ে নিজের পেট ভরাত জ্যোতিষী হরিদাস। গেরুয়া পোশাক, রুদ্রাক্ষের মালা, মুখে ভণ্ড ধর্মকথা, সব মিলিয়ে সে নিজেকে বড় সাধু বলে চালাত। কিন্তু ভিতরে ভিতরে সে ছিল প্রতারক। একদিন রূপার মাকে সে ভয় দেখাল, তোমার মেয়ের কপালে অকাল মৃত্যুর ছায়া, এখনই যদি পূজা না করাও তবে বিপদ আসবেই। অসহায় মা কেঁদে ফেললেন। মেয়েকে বাঁচাতে তিনি রূপাকে পাঠালেন হরিদাসের কাছে। জঙ্গলের ধারে নিজের কুঁড়ে ঘরে নিয়ে গিয়ে হরিদাস নানা ভণ্ড ব্যাখ্যা দিল। বলল, তোমার শরীরে এই অশুভ শক্তি বাস করছে, এর মুক্তি চাইলে বিশেষ সাধনা করতে হবে। কিন্তু রূপা সাহসী। সে ভাবল, ভগবান কি কখনো কাউকে কষ্ট দিয়ে মুক্তি দেন? চতুরতার সঙ্গে বাইরে বেরিয়ে এসে সে চিৎকার করে গ্রামের মানুষ ডাকল। গ্রামবাসী এসে হরিদাসের ভণ্ডামি ধরে ফেলল। তাকে গ্রাম থেকে বের করে দেওয়া হল। এরপরও রূপার কষ্ট থামল না। ভোরে ভোরে অন্য গ্রামে গিয়ে কাজ করত। কিন্তু এবার তার মনে নতুন আলো জ্বলে উঠল। সে গ্রামের শিক্ষকের কাছে গিয়ে বলল, স্যার, আমি পড়াশোনা শিখতে চাই, দিনে কাজ করব, রাতে পড়ব। শিক্ষক বিস্মিত হলেও রাজি হলেন। রূপা তেলের প্রদীপ জেলে রাতে পড়তে শুরু করল। গ্রামের ছোট ছেলেমেয়েরা তাকে দেখে অবাক হতো। রূপা বলতো, শেখা মানে শুধু পড়ালেখা নয়, শেখা মানে অন্যায়কে চিনতে শেখা। কিছুদিন পর ভণ্ড জ্যোতিষী আবার ফিরল। বাইরে থেকে অনুতপ্তের ভান করে বলল, আমাকে ক্ষমা করো, আমি ভুল বুঝেছিলাম। সরল মানুষদের কেউ কেউ তাকে বিশ্বাসও করল। কিন্তু আসলে সে প্রতিশোধ নিতে চাইছিল। রাতের আধারে ধনী পরিবারদের কাছে গিয়ে বলল, গ্রামে অশুভ শক্তি এসেছে, এর উৎস রূপা, ওর কারণে ফসল নষ্ট হবে, গরু মারা যাবে।
গুজব ছড়িয়ে পড়ল। গ্রামের অনেকেই রূপার দিকে সন্দেহের চোখে তাকাতে লাগল। রূপা ভয় পেলেও এবার চুপ থাকল না। সে সরাসরি পঞ্চায়েত সভায় গিয়ে বলল, যদি আমার দোষ থাকে প্রমাণ দাও, আর যদি না থাকে তবে এই ভণ্ড জ্যোতিষীর মুখোশ খুলে ফেলতে হবে। হরিদাস নাটক শুরু করল, বলল, আমার জ্যোতিষবিদ্যা বলে রূপাই অশুভ শক্তির বাহক। কিন্তু রূপা প্রস্তুত ছিল। শিক্ষক ও পাশের গ্রাম থেকে কয়েকজন মানুষকে ডেকে আনল। তারা প্রমাণ দিল হরিদাস আগেও অন্য গ্রামে প্রতারণা করেছে। সবাই অবাক হয়ে গেল। ভণ্ড জ্যোতিষীর আসল মুখোশ খুলে গেল। গ্রামবাসী এবার দেরি করল না, হরিদাসকে পুলিশের হাতে তুলে দিল। পুলিশ গ্রেপ্তার করে নিয়ে গেল তাকে। গ্রামবাসী বলল, ভগবানের নামে প্রতারণা করা সবচেয়ে বড় পাপ। রূপার সাহস দেখে সবাই অনুপ্রাণিত হল। সে সেলাই মেশিন কিনল, ছোট ব্যবসা শুরু করল, মায়ের চিকিৎসা করালো, এমনকি গ্রামের মেয়েদের পড়াতে শুরু করল। ছোট্ট পাঠশালা গড়ে তুলল সে। রূপা হাসি মুখে বলতো, আজ আমি যদি শিক্ষা না নিতাম তাহলে হরিদাসের মতো ভণ্ডদের কাছে হার মানতাম। তাই তোমরাও শিখো, একদিন আর কেউ তোমাদের ঠকাতে পারবে না। গ্রামের বাতাসে নতুন আলো ছড়িয়ে পড়ল। সবার মনে একটাই শিক্ষা, কুসংস্কার নয়, শিক্ষা ও সাহসী পারে অন্ধকারকে হারাতে।